আসসালামু আলাইকুম, আমি Shakhera, welcome to vlog five. আজকের ভ্লগটি আমার কাছে খুব আনন্দের, আর আপনাদের কাছে কেমন লাগবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুদিন আগে আমি একটা ব্যাংকের বই করেছিলাম, তো ওটার জন্য আমি একটা এটিএম কার্ডও অ্যাপ্লাই করেছিলাম। তো এটা পরশু দিনকে এসেছে, তো এর পিনকোডটা এতে দেওয়া নেই, তো তার জন্য আমাকে যেতে হবে কি বলে এটিএমে, মানে এই শাখার এটিএমে যেতে হবে, গিয়ে পিনকোডটা নিতে হবে। তো আমার জীবনে সত্যি কথা বলতে এই জিনিসটা ফার্স্ট টাইম আমি এটা ইউজ করব, খুব আনন্দ হচ্ছে। তো এই যে সেই এটিএম, এটা ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম। তো আমার হাজব্যান্ড সাথে এসে ও দেখছে জিনিসটা যে কী করে কী করা যায়। আর এটিএমটা হচ্ছে থানার একটু আগে, মানে দত্তপুকুর থানার আগে। তো আমাদের একটু প্রবলেম হচ্ছে, জানি না কি অসুবিধা হচ্ছে, একটু লেট হবে হয়তো, আর হলে আপনাদের নিশ্চয়ই জানাবো। যে দরকারে এসেছিলাম সেটা সাকসেসফুল হয়েছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারছি না। তো আমরা এখন এখান থেকে যাব লন্ডিতে, দুটো তিনটে জামা কাপড় আছে সেগুলো নিয়ে বাড়ি যাব। তো এখন আমরা আছি তিন নম্বর রেলগেটে, বাড়ি যাব এখান থেকে। না তার আগে হয়তো একটু মুদিখানা দোকানে যেতে পারি, কিছু জিনিস নেওয়ার আছে। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে আবার। এই মাত্র বাড়ি ফিরলাম, আর লন্ডি থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি অনেক দিন পর, প্রায় আড়াই মাস হয়ে গেছে। কেউ একই রাস্তায় যায়, মানে লন্ডিতে যাওয়াই হয় না, অনেক দিন পর নিয়ে এসেছি। তো আজকে আমরা যখন বেরিয়েছিলাম, তা এটিএমটা কাজটা মিটে গিয়ে আমরা একটু দত্তপুকুরে স্টেশন গিয়েছিলাম, ওখান থেকে আনারস কিনে এনেছি। তো আনারসটা একটা একটু খারাপ হয়েছে, সেটাও দেখাবো আপনাদের। এটা আমার ননদদের জন্যে, আমার হাজব্যান্ড কালকে ওইদিকে পড়াতে যাবে, তো ওখান ওখানে এটা দিয়ে আসবে গিয়ে। তো আর যেটা খারাপ হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। বললো দোকানদাররা, বললো হ্যাঁ ভালো হবে, নিয়ে যান নিয়ে যান। মানে কীরকম একটা বিবেক ওদের, মানে ঝাঁতাই করে ওরা পাঠিয়ে দিতে পারলে বাঁচে। চলেন আপনাদের দেখাই। দেখুন এই যে কী অবস্থা আনারসটার, মানে তিন চার ফালি হয়তো নেওয়া গেছে ঠিকঠাক, আর বাকিগুলো খাওয়াই যায়নি। আপনাদেরকে আরেকজনের সাথে দেখা করাই। দেখুন এই যে আমাদের তোতা পাখি, সে কি বলে জানেন? বলে আম্মা যে তুমি ভিডিও করছো, আমাকে ভিডিওতে নাও না তুমি কেন? আর সে একটু মুখটা ভার করে বসে থাকে। আমি বলি মাম্মাম তুমি তো স্কুলে যাও, আর সেই মাঝখানে আমি একটু ব্লগটা বানিয়ে নিই, আর বেশি তো বানাই না। তো এবার থেকে আমাদের তো ওয়াইফাই চলে এসেছে, কোনো প্রবলেমই হবে না, বড় বড় ভিডিও দেবো। দেখুন আমার ইউটিউব ফ্যামিলি, আমি ফার্স্ট টাইম টাকা পে করছি, তাও আবার আমার হাজব্যান্ডকে এক টাকা।
আমার মতো এমন ফিল কাদের কাদের হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ব্যাংক অফ ইন্ডিয়ার লোগো চলে এসছে। এইটা এখন আমি পে করব আমার হাজব্যান্ডের ফোনে। ফার্স্ট টাইম তো তো অনেক কিছু সেট করতে হচ্ছে, তো আস্তে আস্তে হচ্ছে। দেখি কত কতক্ষণে কি হয়, এরপর কি হবে কি জানি। ও পিন চাইছে এবার, এটা তো গোপনীয় জিনিস, এটা দেখানো যায় না। তো পিনটা দিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি আপনাদেরকে কি হয় দেখি। আর সত্যি কথা ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। তো পিনটা দেওয়ার পর এবার পে করলাম টাকাটা। ইয়েস, সাকসেসফুল হয়েছে, ডান হয়েছে, ডান। আনিসুল হক। তো এখন কি একটা কি ভাউচার দিয়েছে কি জানি। আচ্ছা যাই হোক,
এইসবের জন্য।
আলহামদুলিল্লাহ আমি ছোট ছোট জিনিসে ভীষণ খুশি হই। এটাও একটা আমার ইচ্ছে ছিল, সেটাও পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলো আমার হাজব্যান্ড তার মেয়ের জন্য এনেছে। তো আমার হাজব্যান্ড এই জিনিসগুলো দিয়ে একটা জিনিস বানিয়েছে, আপনাদেরকে দেখাই। ফ্ল্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ফ্ল্যাগের জন্য একটা লাইক দিয়ে যাবেন। হ্যাঁ, আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কি বলবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা অনেকে আমার ভিডিও দেখছেন না। কোই বাত নেই my YouTube family, ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। তো টাটা, আবার নেক্সট ভ্লগে দেখা হবে।